নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবারও একটি আমি অঙ্কের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে একটি সমস্যা নিয়েছি। সমস্যাটি মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আজকে যে চ্যাপ্টার থেকে আমি প্রবলেমটি নিয়েছি সেটা হচ্ছে বৃত্তের স্পর্শক। এটি মাধ্যমিকের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে গণিত বই গণিত প্রকাশ আছে তার চ্যাপ্টার নাম্বার 15-তে আছে এবং সিবিএসসি আইএসসির ক্ষেত্রে অঙ্কটা কিন্তু ইংরেজি ভার্সানেও আছে, যদি আমি বাংলাতে লিখেছি, কিন্তু এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি 10th লেভেলের জ্যামিতির অঙ্ক। দেখো অঙ্কটা এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেকবারেই দেখা যায় বৃত্তের স্পর্শক চ্যাপ্টার থেকে কোনো না কোনো রূপে কিন্তু অঙ্কটা দিয়ে দেয়। হয়তো এবছর যেরকম ভাবে দিল স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়, কোনো কোনো বছর দেখবে সেম প্রবলেম থেকে বৃত্তের হয়তো ব্যাসার্ধ নির্ণয় করতে দিল। মোট কথা হচ্ছে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে বৃত্তে দুটো স্পর্শক টানা যায়, সেই স্পর্শকের যেসব প্রপার্টি আছে সেই সব প্রপার্টিকে ব্যবহার করে আমরা যে অঙ্কগুলো করতে পারি সেই অঙ্ক থেকেই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি নিয়েছি। তো দেখো এই অঙ্কের ক্ষেত্রে কি বলেছে, আমি বরাবরই কিন্তু জ্যামিতির অঙ্ক, মাধ্যমিকে জ্যামিতির যে 9 নম্বরের অঙ্ক থাকে, জ্যামিতি মানেই উপপাদ্য বা সম্পাদ্য নয়, জ্যামিতি মানে কিন্তু জ্যামিতির বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, পরীক্ষায় না করে গেলে কিন্তু ফুল মার্কস পাবে না। তো দেখো চলো অঙ্কটা আমরা বোঝার চেষ্টা করি, খুবই সহজ ভাষায় আমি বোঝানোর চেষ্টা করব। তারপরেও যদি তোমাদের সমস্যা থাকে কমেন্টে বলবে এবং তোমরা কিন্তু খাতা খুলে নোটস নেবে, কারণ অনেক সময় বোঝা যায় যে স্যার বোঝাচ্ছেন বোর্ডে বুঝছি, কিন্তু যতক্ষণ না তুমি খাতা কলমের নোটস নেবে সঙ্গে সঙ্গে ততক্ষণ অবধি কিন্তু তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস আসবে না। তো দেখো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি। আমরা সুন্দর করে একটা বৃত্ত এঁকে নেব, সুন্দর করে যে যতটা পারো সুন্দর করে বৃত্ত এঁকে নেব। ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং ও বিন্দু থেকে ও একটা বিন্দু, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি। ধরো এইরকম একটা আমি ব্যাসার্ধ নিলাম, তোমরা সুন্দর করে আঁকবে 5 সেমি। ওকে, তো বৃত্তের বলেছে ও বিন্দু থেকে, ওটা কি বিন্দু? ওটা কেন্দ্র বিন্দু, 13 সেমি দূরত্বে পি একটি বিন্দু। তাহলে আমি এটা যদি 5 সেমি হয়, এখান থেকে মোটামুটি 13 সেমি দূরে, ঠিক আছে, একটা পি বিন্দু নিলাম। পি বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য পি কিউ এবং পি আর, তাহলে দুটো স্পর্শক টেনেছি আমি, পি কিউ এবং পি আর। ওকে, যতটা সুন্দর করে স্পর্শকটা আঁকা যায়, এগুলো অবশ্যই তোমরা হাতে আঁকলেও কিন্তু হবে, কারণ দেখো অঙ্কটার তো মার্কস আছে 2, অর্থাৎ তোমাদের যে একেবারে স্পষ্ট করে স্কেল দিয়েই ব্যবহার করে আঁকতে হবে। যদি সম্ভব হয় আঁকবে, আর নাহলে পেন্সিলে স্কেচ করলে বা পেন দিয়ে তোমরা যদি এরকম সুন্দর স্কেচ করে ডায়াগ্রাম দাও তাতে করেও কিন্তু হবে।
তো দেখো PQ আর PR, ঠিক আছে, PQ এবং PR দুখানা স্পর্শক টেনেছে এবং PQOR চতুর্ভুজের ক্ষেত্রফল, অর্থাৎ কোন চতুর্ভুজের কথা বলেছে PQOR। দেখো এটা দেখতে এদিকটা ত্রিভুজ হলেও দুদিকেই কিন্তু চতুর্ভুজ। দেখো এখানে যে বৃত্তের স্পর্শক আছে তাতে যে উপপাদ্যগুলো আছে এবং সেই উপপাদ্যের যে প্রয়োগ, তার যে স্টেটমেন্ট বা বিবৃতিগুলো কিন্তু তোমাদের মাথার মধ্যে একদম গেঁথে রাখতে হবে, না হলে কিন্তু জ্যামিতির অঙ্ক করতে পারবে না। তো এখানে কি বিবৃতি রাখতে হবে, মনে রাখতে হবে, ও বিন্দু থেকে যদি আমরা স্পর্শকে ব্যাসার্ধ টানি, ওটা কিন্তু ব্যাসার্ধটা স্পর্শবিন্দুতে 90 ডিগ্রি কোণ করে। দেখবে আমি আগের ভিডিওতেও এই ধরনের দু একটা অঙ্ক আমি করিয়েছি, সেখানেও বুঝিয়েছি। আগের ভিডিও না দেখলেও তোমাদের চিন্তার কিছু নেই, আমি এখানে সুন্দরভাবে আবার বলে দিচ্ছি যে স্পর্শকটা আর যে ব্যাসার্ধ হয় কেন্দ্র থেকে তারা 90 ডিগ্রি কোণ করে। তাহলে ওটা 90 হলে এটাও 90 ডিগ্রি। তাহলে এখানে ভাবতে পারো দুটো সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, চতুর্ভুজটার ভেতর দুটো সমকোণী ত্রিভুজ ঢুকে আছে। কি কি ঢুকে আছে? POQ, POR, এই দুটো ত্রিভুজই কিন্তু সমকোণী। অর্থাৎ এখানে কিন্তু আমি যদি সমকোণী ত্রিভুজ দিই, যে ত্রিভুজ চিহ্ন দিয়ে যে POQ এবং ত্রিভুজ POR উভয়ই কিন্তু সমকোণী। কিভাবে সমকোণী হলো? এটা উপপাদ্যের ধর্ম থেকে, যে ব্যাসার্ধ এবং স্পর্শক পরস্পর 90 ডিগ্রি কোণ করে, উভয়ই সমকোণী। এবার দেখো একটা মূল বিষয়, সেটা হচ্ছে আমরা এই চ্যাপ্টারের বৃত্তের স্পর্শক যে চ্যাপ্টারটা আছে তার উপপাদ্যে জেনেছি স্পর্শক দুটোর দৈর্ঘ্য কিন্তু সমান হয়, স্পর্শক দুটোর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ PQ স্পর্শক PR এর সাথে সমান হবে। আবার দেখো এই কোণটা 90 ডিগ্রি এবং এইটা সাধারণ বাহু, ওপিটা সাধারণ বাহু, তাহলে সর্বসমতার সূত্র অনুসারে এই দুটো ত্রিভুজ সর্বসম, অর্থাৎ ত্রিভুজ POQ আর ত্রিভুজ POR এটা কিন্তু সর্বসম। সর্বসম চিহ্ন দেখো ইকুয়াল টুর ওপরে একটা ঢেউ খেলানোর মতো চিহ্ন থাকে, ওটা সর্বসম। এটা থেকে কি বোঝা যায় কেন সর্বসম হলো? আবার বলেছি ক্লাস 8 এর তিনটে স্টেটমেন্ট ছিল সর্বসমতার, এটা সাধারণ বাহু দুটো ত্রিভুজেই আছে, এদিকে ত্রিভুজেও আছে এদিকে ত্রিভুজেও আছে, 90 ডিগ্রি কোণ, আর এই বাহুটা এই বাহুটা সমান, অর্থাৎ বাহু বাহু কোণ ধর্ম অনুসারে এই দুটো ত্রিভুজ হয়ে গেল সর্বসম। তাহলে সর্বসম ত্রিভুজের ক্ষেত্রফল সমান হয়। দেখো এখানে কি বলেছে, চতুর্ভুজের ক্ষেত্রফল।
এইটা চতুর্ভুজ, কিন্তু এর মধ্যে দুটো সমান ত্রিভুজ ঢুকে আছে। তাহলে আমি যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করে তাকে দ্বিগুণ করে দিই, তাহলে কিন্তু ত্রিভুজটার চতুর্ভুজের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। কি বললাম আবার বলছি, এই চতুর্ভুজটা চেয়েছে এর ক্ষেত্রফল কত, কিন্তু চতুর্ভুজটা বিশ্লেষণ করে দেখলাম ওর মধ্যে দুটো ত্রিভুজ ঢুকে আছে, আবার সেই দুটো ত্রিভুজ দেখলাম সর্বসম, অর্থাৎ সেই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। অর্থাৎ আমি যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করে তাকে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বেরিয়ে যাচ্ছে। চতুর্ভুজের ক্ষেত্রফল চেয়েছে PQR। এবার দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করছি, ত্রিভুজ সমকোণী ত্রিভুজ POQ এর ক্ষেত্রফল, POQ এর ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা কোত্থেকে এলো? ক্লাস 9-এই ছিল যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। এবার দেখো এই সমকোণী ত্রিভুজের ভূমি কত? এই সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেমি, 90 ডিগ্রির উল্টো দিকের কোণ, লম্ব 5, ভূমিটা দেয়া নেই, ভূমিটাকে PQ ধরতে পারো, ঠিক আছে। এবার ছবিটা তোমরা নোট করে নাও, আমি কিন্তু ওপরের দিকের দু একটা লাইন মুছবো। তো দেখো, তো আমি এক্ষেত্রে এই লাইনটা অপশনগুলো মুছলে হবে না, অপশনগুলো আমি রেখে দিচ্ছি কারণ এটা এমসিকিউ কোশ্চেন। তো এই অপশনগুলো খুব সম্ভবত ছিল 60 বর্গ সেমি, 60 বর্গ সেমি ছিল। আর বি অপশনটার ক্ষেত্রে যেটা ছিল, বি অপশনটা ছিল সম্ভবত 30 বর্গ সেমি। ওকে, তো দেখো ছবিটাও মুছলে হবে না, আমি এই দুটো লাইনই মুছবো। এইটা নোট করা হয়ে গেছে আশা করি, এই জায়গাটা আমি মুছলাম। তো এইটার ক্ষেত্রফল বার করছি। এবার দেখো এই যে ত্রিভুজটা আছে এটার উপর পিথাগোরাসের সূত্র লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তোমরা কি করবে, যে ভূমিটা বার করছি যেহেতু, যে এই ত্রিভুজ হতে POQ হতে কি পাচ্ছি আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার অর্থাৎ 5 স্কোয়ার, ভূমি কোনটা অতিভুজের উল্টো দিকে, ভূমি হচ্ছে PQ square equal to অতিভুজ কত 13, 13 স্কোয়ার, তাহলে 5 5 25, PQ square equal to 169, 13 square মানে 169। এবার দেখো তাহলে এখানে কত হলো, PQ এর whole square equal to 169 minus 25, 169 minus 25 হয়ে গেলে কত হচ্ছে দেখ, বলো আমাকে একটু কত কষে দেখো, পি কিউ এর স্কোয়ার ইকুয়াল টু 144 হচ্ছে, তাহলে পি কিউ মানে কত? পি কিউ মানে 12 হচ্ছে, কারণ 12 স্কোয়ার মানে আমরা জানি 144, তাহলে পি কিউ মানে 12। এবার দেখো পি কিউ যদি 12 হয় তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? সমকোণী ত্রিভুজ পি, চিহ্নটা এরকম সমকোণ হিসেবেও দেওয়া যায়, সমকোণী ত্রিভুজ পি কিউ ও হতে বা পি ও কিউ হতে, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি কোনটা পি কিউ 12 ইন্টু উচ্চতা কোনটা ব্যাসার্ধটা 5, তাহলে কত হয়ে গেল 6 দুগুণে 12, তাহলে 30 বর্গ সেমি। 30 বর্গ সেমি চতুর্ভুজটার ক্ষেত্রফল লিখে তোমরা কি এখানে দাগ দেবে? না, ভুল হয়ে যাচ্ছে, এটা তো ত্রিভুজের ক্ষেত্রফল পিও কিউ। পিও কিউ ত্রিভুজের যা ক্ষেত্রফল হবে পিও আর এরও ক্ষেত্রফল তাই হবে, কারণ দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে এইটার যদি ক্ষেত্রফল হয় 30, এই দুটোর ক্ষেত্রফল যোগ করলে কত হবে? দেখো আমি ওপরের দুটো লাইন মুছলাম, আশা করি তোমরা নোট করে নিয়েছো। তো তাহলে পি কিউ আর, তাহলে টোটাল চতুর্ভুজের যে ক্ষেত্রফল হবে, টোটাল চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে বলো? চতুর্ভুজ মানে কটা ত্রিভুজ? দুটো সর্বসম ত্রিভুজ, এটা 30 এটা 30, তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফল 30 যোগ 30 বর্গ সেমি, তাহলে কত হবে? 60 বর্গ সেমি। এটা হয়ে যাবে তোমাদের উত্তর, এটাই আনসার। তাহলে কোন অপশনটাই ঠিক দেবে? অপশন এ কিন্তু এক্ষেত্রে একদম সঠিক উত্তর। এখানে দেখবে এই অঙ্কটা যদি অপশনটা না দিত তাহলে এটা 2 নাম্বারের কোশ্চেনে ক্ষেত্রফল কত হিসেবে দিলে তখন কিন্তু আমরা অপশন দেখতে পেতাম না, 60 বর্গ সেমি কষে দেখতে হতো। ঠিক আছে, তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই চ্যাপ্টার। আমি জ্যামিতির অঙ্কে স্পেশালি বিশেষ জোর দেবো উপপাদ্য সম্পাদ্য থেকেও। তো এরকম আমি ভিডিও পরপর অনেক কিছুই অনেক রকমের প্রবলেম দিয়ে দেখাবো, যাতে করে তোমাদের একটা জ্যামিতির ওপর দখল বা আত্মবিশ্বাস গড়ে ওঠে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।